আল্লাহর নাম বলা যাবে? মানুষকে মারার সময় আল্লাহর নাম বলা যাবে? বলা যাবে না। আজকে দুনিয়ার দিকে তাকাইলে আপনি দেখতে পারবেন শুধু খুন খারাপি, মারামারি, হত্যা, এটাই শুধু দেখতে পারবেন। উশৃঙ্খল বিশৃঙ্খল পরিবেশে পৃথিবীটা ছেয়ে গেছে, পৃথিবীটা অশান্তিতে ভরপুর হয়ে গেছে। কিসের জন্য? শুধু মানুষে মানুষে মারামারি, খুন খারাপির জন্য। এই জন্য আমরা মারামারির পক্ষে নই, আমরা মারামারির পক্ষে কথা বলবো না, আমরা ইসলামের পক্ষে কথা বলবো। কথা বলেন ঠিক কিনা? আজকে বাংলাদেশ মিলকরণ হচ্ছে, একটা দল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষে, একটা দল আবু জেহেলের পক্ষে, একটা দল তাওহীদের পক্ষে, একটা দল কুফরির পক্ষে, একটা দল সেকুলারিজম, ন্যাশনালিজম, ক্যাপিটালিজমের পক্ষে, একটা দল খেলাফতের পক্ষে, একটা দল চাঁদাবাজি, টেন্ডারবাজি, হত্যাযজ্ঞের পক্ষে, আর একটা দল শান্তিপূর্ণ শৃঙ্খল ন্যায়নিষ্ঠ পরিবেশ তৈরি করার পক্ষে। এখন আমাদের সিদ্ধান্ত নিতে হবে আমি আপনি কোন পক্ষে যাব। কথা বলেন ঠিক কিনা? আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আমরা ইসলামের পথে থাকবো না কুফুরির পথে থাকবো। আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে আমি আবু জেহেলের পক্ষে থাকবো না মুহাম্মদের পক্ষে থাকবো। আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে কোরআন হাদিসের পক্ষে আসবো নাকি কুফুরি মতবাদের পক্ষে যাব। রাজি আছেন তো? কোরআনের কথা শোনার জন্য রাজি আছেন তো? এই জন্য আমার রব চমৎকার করে সূরা বাকারা 30 নম্বর আয়াতে বলেন, وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً। রব্বুল আলামিন চমৎকার করে বলেন, স্মরণ করো সেই সময়ের কথা, স্মরণ করো ওই সময়ের কথা যখন তোমার রব ফেরেশতাদেরকে এভাবে একত্রিত করে ফেরেশতাদেরকে বলেছিল, ও আমার ফেরেশতা, আমি দুনিয়াতে মানুষ নামক প্রতিনিধি সৃষ্টি করতে চাই। ও আমার ফেরেশতারা, দুনিয়াতে আমি মানুষ সৃষ্টি করতে চাই, প্রতিনিধি সৃষ্টি করতে চাই, মানুষ নামক প্রতিনিধি। প্রতিনিধি মানে নেতা সৃষ্টি করতে চাই, যারা নেতৃত্ব দিবে, যারা নেতৃত্বের আসনে বসবে, মানুষকে পরিচালনা করবে, এমন কিছু মানুষ, এমন জাতি আমি পৃথিবীতে সৃষ্টি করতে চাই। ও আমার ফেরেশতারা, তোমাদের মতামত কি, তোমাদের কথা কি, তোমরা আমাকে একটু বলো। ফেরেশতা জবাবে তখন বলেছিল, قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء। ও আমার আল্লাহ, ফেরেশতারা ডেকে বলেছিল, আমাদের রব, আপনি কি দুনিয়াতে এমন কাউকে সৃষ্টি করতে চাচ্ছেন? আপনি কি দুনিয়াতে এমন জাতি সৃষ্টি করতে চাচ্ছেন যে এই জাতি দুনিয়াতে গিয়ে বিশৃঙ্খল সৃষ্টি করবে, অশান্তি সৃষ্টি করবে, ফাসাদ সৃষ্টি করবে, রক্তপাত করবে, মারামারি করবে, ঝগড়া করবে, গন্ডগোল করবে, ভাই ভাই মারামারি করে রক্তপাত করে ফেলবে, আছে না নাই? তো ফেরেশতারা তখন বলেছিল, ও আমাদের রব, আপনি কি দুনিয়াতে এমন কাউরে সৃষ্টি করতে চান, এমন ব্যক্তিকে সৃষ্টি করতে চান, এমন কিছু মানুষকে সৃষ্টি করতে চান যারা কিনা পৃথিবীতে গিয়ে বিশৃঙ্খল সৃষ্টি করবে, অশান্তি সৃষ্টি করবে, রক্তপাত করবে, হাঙ্গামা করবে, দাঙ্গামা করবে, ফেসাদ করবে, ঝগড়া করবে, অশান্তি সৃষ্টি করবে? পৃথিবীতে অশান্তি সৃষ্টি করে কে একটু বলেন তো? পৃথিবীতে কি জীবজন্তু অশান্তি সৃষ্টি করে না মানুষে? মানুষে মানুষে অশান্তি সৃষ্টি করে। 1 ইঞ্চি জমির জন্য ভাই ভাই মার্ডার হয়, এক ভাই আর এক ভাইকে হত্যা করে ফেলে, আছে না নাই? আজকেই তো ফেসবুকে দেখলাম মনে হয় আপনাকে কাজটা করি গ্রামেই কোথায় যেন একটা বিষয় নিয়ে গন্ডগোল হয়ে মার্ডার হয়ে গেছে, হয় নাই আপনাদের কাষ্টগাড়িতে? তো তাহলে সামান্য বিষয়ের জন্য কি করতেছে মানুষ? রক্তপাত করে, মার্ডার করে, হত্যা করে ফেলছে। সেই আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর থেকে আদম আলাইহিস সালামের দুইটা সন্তান, প্রথম যে সন্তানগুলো আসছিল হাবিল আর কাবিলের মাঝে প্রথম দ্বন্দ্ব মার্ডার করে এক ভাই আর এক ভাইকে হত্যা করে দিয়েছে। এই জন্য এটাই বলছিল ফেরেশতারা, ও আমাদের রব, আপনি কি এমন কাউরে সৃষ্টি করতে চান পৃথিবীতে, এমন জাতি কি আপনি পৃথিবীতে সৃষ্টি করতে চান যেই জাতিগুলো পৃথিবীতে গিয়ে দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করবে, ফাসাদ করবে, রক্তপাত করবে, এই সুন্দর পৃথিবীটাকে উশৃঙ্খল হিসাবে তারা তৈরি করে ফেলবে? তখন জবাবে আল্লাহ তাআলা বলছিল, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ও আমার ফেরেশতারা, নিশ্চয় আমি যেটা জানি তোমরা সেটা জানো না। আল্লাহ তাআলা বলছিল আমি যেটা জানি তোমরা সেটা জানো না। উশৃঙ্খল বিশৃঙ্খল যে মানুষ সৃষ্টি করবে, এরপরে ফেরেশতারা আবার জবাব দিয়েছিল, ও আল্লাহ, পৃথিবীতে তো মানুষ সৃষ্টি করার প্রয়োজন নাই, তারা যে বিশৃঙ্খলা সৃষ্টি করবে, হত্যাযোগ্য করবে, রক্তপাত করবে। ফেরেশতারা জবাবে এভাবে বলেছিল, নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। ও আমার আল্লাহ, আমরাই তো আছি আপনার জিকির করার জন্য, আপনার প্রশংসা করার জন্য। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এই জিকিরগুলো কি আপনার প্রয়োজন? আমরা ফেরেশতারা আছি, লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতা আছি আপনার প্রশংসার তাসবিহগুলো জপার জন্য। আপনার ইবাদতের প্রয়োজন, আমরা ইবাদত করব। আপনার কি প্রয়োজন আল্লাহ, আমরা করে দিব। ইবাদতের প্রয়োজন ইবাদত করব, প্রশংসা করার প্রয়োজন প্রশংসা করব, জিকির করার প্রয়োজন জিকির করব। তারপরেও আপনি ওই মানুষ নামক, ওই পৃথিবীতে মানুষ নামক যে প্রতিনিধি সৃষ্টি করতে চাচ্ছেন, কেন সৃষ্টি করতে চাচ্ছেন? এটা ফেরেশতারা বলেছিল। জবাবে আল্লাহ তাআলা তখন বলেছিল, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ও আমার ফেরেশতারা, নিশ্চয় আমি যেটা জানি তোমরা সেটা জানো না। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ বলছেন নিশ্চয় আমি যেটা জানি তোমরা সেটা জানো না। এখানে একটা বিষয় পরিষ্কার করে দেই যে ফেরেশতারা বলেছিল যে আল্লাহ, জিকিরের যদি প্রয়োজন হয়, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, তাসবির যদি প্রয়োজন হয়, প্রশংসার তাসবির যদি প্রয়োজন হয়, আমরা লক্ষ লক্ষ ফেরেশতা আছি, আপনার সারাদিন 24 ঘন্টা তাসবিহ জপ্য, অন্য জাতিকে তৈরি সৃষ্টি করার প্রয়োজন নেই। কিন্তু আল্লাহ বলছিল, না আমার ফেরেশতারা, আমি যেটা জানি তোমরা সেটা জানো না। তাহলে নামাজের মধ্যে যে তাসবিহগুলো জপি বা আমরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জপতেছি, নামাজ পড়তেছি, রোজা রাখতেছি, জিকির করতেছি, হজ যাকাত, এই ইবাদতগুলোর পাশাপাশি আল্লাহর আরো কিছু উদ্দেশ্য আছে। কথা বলেন, আরো কিছু উদ্দেশ্য আছে। এই জন্য আল্লাহ বলেছিল যে আমি যেটা জানি তোমরা সেটা জানো না।